নমস্কার বন্ধুরা, অনেক দিন পরে আবার ভিডিও নিয়ে এসেছি। যতই বলি না কেন যে এইবার থেকে ভিডিও রেগুলার করব, কিন্তু কিছু না কিছু সমস্যা আমাকে সবসময় তাড়া করে নিয়ে বেড়ায়। বোঝেন তো যে মেয়েদের অনেক সমস্যা থেকে থাকে। তো এটা সমস্যা না, এটা কিসের জন্য বন্ধ হয়েছে? এটা হচ্ছে আমি গেছিলাম কুম্ভ মেলাতে। কুম্ভ মেলা মানে সেই এলাহাবাদ প্রয়াগরাজে যেটা মহাকুম্ভ, সেই মেলাতে আমার একটা দারুণ সুযোগ এসে গেছিলো। আমার ভাগনার ওখানে ডিউটি পড়েছে, সেই সোর্সে আমি গিয়ে এই মোটামুটি আট দশ দিন কুম্ভ মেলায় কাটিয়ে আসলাম এবং তিন থেকে চারবার ওখানে স্নান করেছি। কিন্তু তবুও তার মধ্যে আবার একটা দুঃখজনক ব্যাপার, যেদিন আমার স্নানটা ছিল সেই দিনই ভোরবেলাতেই খবর পেলাম যে প্রচুর লোক মানে পদপিষ্ট হয়ে মারা গেছে। পরে সেই দৃশ্যগুলো দেখেও এসেছি কেমন জায়গাটা। তো যাই হোক, সেটা খুব মর্মান্তিক ব্যাপার। তবুও মানে এই স্নানটা আমি করে এসেছি। আর কুম্ভমেলাতে গিয়ে কিছু গাছ কিনে আনবো না, একটা গাছ ভালোবালা বাসা মানুষ, এটা তো সম্ভব না। তো সেজন্যে আমি কুম্ভমেলার থেকে একটা গাছ কিনে এনেছি। সেই গাছটার আমি নামটা বলবো না, সেই গাছটা আমি আপনাদের জন্যে দিলাম। আপনারা কমেন্ট করে জানাবেন এটা কি গাছ। এই দেখুন, এই গাছটা আমি অনেকবার অনেক জায়গা থেকে কিনে এনেছি, কিন্তু আমি বাড়ি এনে যখন আমি গাছটা করার চেষ্টা করি তখন সেটা দেখি আর বাঁচে না। এবারটা দেখুন, এবার বেঁচে যাচ্ছে। এই দেখুন, হালকা হালকা সবুজ সবুজ পাতা বেরিয়ে যাচ্ছে, তার মানে আশা করা যায় এটা বেঁচে যাবে। তো যাই হোক, আজকে আমি অনেক বেশি বড় ভিডিও করব না, খুব অল্পর মধ্যেই আপনাদের কিছু ফলের উপরে কিছু মানে স্পেসিফিক গাছের কথা বলবো, যেগুলো খুব মানে উন্নত ধরনের ভ্যারাইটি এবং আনকমন আনকমন কিছু গাছ, এইসব নিয়ে আপনাদের সঙ্গে অল্প কিছু কথা বলবো। আজকে বেশি বলবো না, তার এরপর থেকে যে ভিডিওগুলো আবার রেগুলার করার চেষ্টা করব যদি কোনো সমস্যা না আসে। চলুন বন্ধুরা, আমি এইবার আপনাদেরকে ফল গাছের কাছে নিয়ে যাই। আমি তপতি বিশ্বাস, আমার YouTube channel Bhai Bhai Nursery at the rate S R D. বন্ধুরা, প্রথমে আমি আপনাদের একটা ফল গাছের কাছে নিয়ে এসেছি, সেটা আমি বলছি। আগে প্রথমে বলে নিই, আমরা দেখুন এখন সবাই আমরা ব্যস্ত ছাদ বাগানের জন্যে, বেশিরভাগ মানুষই ছাদ ছাদ বাগান নিয়ে ব্যস্ত হয়। যাই হোক, ছাদ বাগানের মানে ম্যাক্সিমাম লোকই আম আর লেবু নিয়ে ব্যস্ত থাকে। দেখুন, বিভিন্ন ভ্যারাইটির লেবু আর আম নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু এর বাইরেও অনেক কিছু গাছ আছে যেগুলো কিন্তু আমাদের ছাদের পরে খুবই মানান এবং পর্যাপ্ত ফলন এবং একটু আনকমন, যেগুলো মানুষ এখন করতেই চায় না। এগুলো এগুলোর মধ্যে যদি মানুষ একটু ভেড়ে, আমার মনে হয় অনেক বেশি ফল পায়। তো সেরকমই আমি কিছু গাছে দেখাবো আজকে। দেখুন, প্রথমে একটা ডালিম দেখাই। ডালিম বলতে আমরা তো নর্মাল ডালিম, আপনার সুপার ভাগোয়া, এইসবের মধ্যে আমরা থাকি, এর ঊর্ধ্বে আমরা জানার চেষ্টা করি না। যাই হোক, আমি এখন কিছু নতুন ভ্যারাইটি এনেছি। সেই ভ্যারাইটি হচ্ছে, এটা হচ্ছে রিমন। দেখুন, আমি আগে যে কথাটা আপনাকে আপনাদের আমি অনেকবার বলি, সেটা হচ্ছে আপনাদের প্রথম ট্যাগ দেখুন। দেখুন, এটা হচ্ছে রিমন, এটা হচ্ছে ইসরায়েলের ভ্যারাইটি।
এটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে আপনাদের ফলন। ফলনটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। গাছটা মোটে আট মাস বয়স। এই আট মাস বয়সে আগে কিন্তু একটা ফল হয়েছিল, সেটা ওটা দেখানো মনে করিনি আমি। আর এইবার দেখুন আমার এই যে গাছটা, এই গাছটা দেখুন ডোগায় ডোগায় ফুল আসছে। এই দেখুন ডোগায় ডোগায় প্রত্যেকটা ডোগায় ফুল আসছে। যদিও ডালিমটার অনেক পুনিং ফুনিং করার ব্যাপার আছে, অন্তত তিন ফুট নিচ থেকে কাটার ব্যাপার আছে, সেটাকে আবার উঠিয়ে দিয়ে তিন ফুটের উপর থেকে গাছটা ঝাড়ালো করা উচিত, কিন্তু সেটা আমি এখনও করে পারিনি। যখন করব নিশ্চয়ই আপনাদের সেটা দেখাবো। তো এই একটা ভ্যারাইটি দেখুন, এই ভ্যারাইটি হচ্ছে মেক্সিকান, মেক্সিকান হচ্ছে মেক্সিকোর ভ্যারাইটি। এই দেখুন এটাও এই যে, তো এটারও ঠিক সেম ওই একই রকম। তা আমি ডালিমের যখন পুনিং করাবো নিশ্চয়ই আপনাদের দেখাবো। আর যেটা বলি, এই ডালিমের পর্যাপ্ত পরিমাণ ফলন বছরে প্রায় সারা বছরই হয় এবং ফলনটা খুবই বড় বড়। আর শীতকালটা একটু কম হয়, শীতকালটা হয় না বললেই চলে। আর আরেকটা জিনিস হচ্ছে দানাটা খুব নরম, নরম দানা এবং রস ভর্তি। ডালিমটা প্রচুর পরিমাণে বড় হয়, যেগুলো মানে মানে ছাদের পরে যেমন দেখায় তেমন খেতেও সুন্দর, ভিতরটা মানে লাল হয়। আর এরও কিন্তু আমি চারা বানিয়েও ফেলেছি ইতিমধ্যে, যেহেতু একটা ফল খেয়েছি, খাওয়ার পরে আমি অটোমেটিক চারা বানিয়ে ফেলেছি। আর এই হচ্ছে আমার ডালিম। আরও কিছু নতুন নতুন ভ্যারাইটি এনেছি, সেগুলো আমি এখনও বানাতে পারিনি, কারণ আপনারা জানেন আমি যতক্ষণ নিজে ওই গাছ থেকে ফল না খাই ততক্ষণ পর্যন্ত আমি গাছটার থেকে বানাই না বা কাউকে দিই না। তার জন্য সেই ভ্যারাইটিগুলো আপনাদের সঙ্গে এখন শেয়ার করলাম না, ওটা আমি পরে করব। বন্ধুরা এইবার বলি আমি কিছু ড্রাগনের কথা। দেখুন আমরা এখন বেশিরভাগ লোকই ড্রাগন নিয়ে ব্যস্ত, ছাদের পরে অনেকেই ড্রাগন করছি এবং ফল সেটার থেকে ফল পাচ্ছি, খাচ্ছি, প্রচুর ফলও পাচ্ছি, সবই ঠিক আছে। কিন্তু আমি বলবো দেখুন এখন সবাই চায় আরেকটু ভালো কিছু, একটু উন্নত ধরনের কিছু করবার জন্যে। তা সেরকম কিছু পৃথিবী বিখ্যাত ড্রাগনের কথা আমি বলবো, এবং ওই কিছু মানে বিখ্যাত ড্রাগন আমি বাড়িতে নিজে করেছি এবং তারই কিছু গাছ করেছি, সেই ভ্যারাইটিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। কারণ আপনারা এর প্রত্যেকটা ভ্যারাইটি ছাদে লাগাতে পারেন এবং যদি না পারেন তাহলে একটা দুটো লাগাতে পারেন, এর ফল আমার মনে হয় অনেক বেশি ভালো পাবেন। তা সেরকমই কিছু গাছের কথা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আমি দেখাবো আজকে প্রত্যেকটা ডিটেলস আমি এত বলতে পারবো না, কারণ আমি আজকে যেহেতু আমার ভ্যারাইটিগুলো সব দেখানোর চেষ্টা করব, সেই জন্যে আমি এক একটা বিষয়ের ডিটেলস কিছু বলছি না। তা প্রথমেই আমি দেখাই, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে দেখুন, আমি যেটা আগেও বলেছি আমার সবটা লেখা থাকে, যে যে ভ্যারাইটিটাই আমি নতুন করে বানাই সেটা সঙ্গে সঙ্গে আগে ট্যাগ করি, তারপরে ট্যাগ করা হয়নি বলে গায়ে লেখা আছে। এটা হচ্ছে আমেরিকান বিউটি।
এটা হচ্ছে ড্রাগনের একটা খুব ভালো ভ্যারাইটি, এর কালারটা লাল হয় এবং বড়, খেতে খুব সুস্বাদু এবং মিষ্টি। এইটা দেখুন, এটা হচ্ছে গডজিলা। আমার কিন্তু সবই এর বড় গাছ আছে। এটা হচ্ছে গডজিলা, দেখুন সব লেখা আছে। আচ্ছা, এই ভ্যারাইটিটাও একই রকম, খুবই সুন্দর খেতে এবং সাইজে অনেকটা বড় এবং মিষ্টি ভাবটা অনেকটাই বেশি। এটা হচ্ছে প্যালোরা গোল্ড। তো এটা এটা একটা ভ্যারাইটি, এটাও খুব ভালো ভ্যারাইটি। এটা দেখুন, এটা হচ্ছে লিসা। দেখেছেন এই ভ্যারাইটিগুলো, প্রত্যেকটা ভ্যারাইটি খুব নামকরা ভ্যারাইটি। আর এটা হচ্ছে সুগার। এই গাছটা যদিও আমার কাছে ভালো মানে বড় গাছ আছে, এই গাছের ভিতরে এখনও যেগুলো বানিয়েছিলাম বিক্রি হয়ে গেছে, একটা ছোটোখাটো আছে তাই দেখালাম। এটা হচ্ছে সুগার। সুগারের মানে যেমন নাম, খেতেও সব থেকে মানে পৃথিবীর ভিতরে ড্রাগনের ভিতরে সব থেকে মিষ্টি এই ভ্যারাইটিটা। আর এটা হচ্ছে পার্পেল হ্যাস, এটা হচ্ছে এর কালারটা কিন্তু পার্পেল কালারের হবে। তো এটাও ওরকম খুব সুন্দর মিষ্টি এবং খেতেও খুব সুন্দর। আপাতত আমি এই সাতটা ভালো ভ্যারাইটি আপনাদেরকে দেখালাম। অরি আরেকটা বাদ চলে গেল, এই অরিগোনাটা দেখেন, এটা হচ্ছে অরিগোনা। প্রত্যেকটাই কিন্তু আমার যখন আমি মানে নতুন করে গাছ তৈরি করি প্রত্যেকটা হয় লিখে রাখি না ট্যাগ করে দিই। তাই এই সাতটা ভ্যারাইটি আপাতত আমার কাছে খুব ভালো ভ্যারাইটি আছে। আর এছাড়াও নর্মাল ভ্যারাইটিগুলো সবই আমার কাছে আছে। বন্ধুরা, এবার আপনাদের বলবো ছাদের জন্য আরও একটা গাছ, সেটা হচ্ছে মানে জাম গাছ। জাম বলতে কেজি টেন। আমরা দেখুন সাদা জাম লাগাই, নর্মাল কালো জাম লাগাই, গ্রাফটেড, কিন্তু আমরা কেজি টেনটা কিন্তু এখনও অনেক মানে অনেকেই অনেকে অনেকেই এর সঙ্গে পরিচয় নেই, আবার হয়তো কিছু কিছু লোক খুঁজে বের করেছেন। তো এটা দেখুন, এটা হচ্ছে কেজি টেন। কেজি টেনটা কিন্তু নর্মাল কালো জামের মতোই হয়, কিন্তু ফলনটা পর্যাপ্ত। দেখুন এটুকু গ্রাফটেড গাছে দেখুন কি পরিমাণ ফুল এসছে, আর ফলও হবে এরকম। এই দেখুন সাদা জামেও এরকম হয় ফুল, কিন্তু সাদা জামটার থেকে কালো জামটা অনেক বেশি ভালো। বন্ধুরা, এই কেজি টেন কেজি টেন জামটা হচ্ছে মানে নামটা দিয়েতেই মনে হচ্ছে কি দশটায় কেজি, তাই এর নাম কেজি টেন। কিন্তু অ্যাকচুয়াল দশটায় কেজি কিন্তু হয় না, ওই চোদ্দো পনেরোটায় কেজি হয় এরকম। আর আমাদের নর্মাল জামের মতোই হয়, কিন্তু সাইজে অনেক বড় হয়, আর নর্মাল জামের থেকে একটু মিষ্ট মানে মিষ্টি বেশি। যাই হোক, এই জামটা খেতে খুব ভালো। আপনারা ছাদে এই মানে জাম কালো জাম না বসিয়ে একটা কেজি টেন বসাতেই পারেন, এটা কিন্তু একটা খুব ভালো ভ্যারাইটি। বন্ধুরা, এইবার আপনাদের যেটা আমি দেখাবো সেটা হচ্ছে কোকোলোভা। দেখুন এই গাছটা অসাধারণ একটা গাছ। এই গাছটা আপনারা ছাদেও লাগাতে পারেন কিংবা উঠোনেও লাগাতে পারেন। তো এরকম একটা গাছ যদি ছাদে লাগান অর্নামেন্টাল হিসাবে খুব সুন্দর। তাছাড়াও এই গাছে কিন্তু মানে আঙুরের মতো একটা ফল হয়, যেটা স্যালাড হিসাবে বাইরের দেশে খুবই মানে নাম করা একটা জিনিস। আর এটার কিন্তু এই স্যালাডে মানে এই ফলটা স্যালাড হিসেবে খেলে খুবই উপকার। আর এই গাছটার হচ্ছে আরও নাম আছে, যেহেতু এটা সমুদ্রের ধারে হয় বলে এর নাম হচ্ছে seagrape, মানে সামুদ্রিক আঙুর। বন্ধুরা, এবার আবার একটা আনকমন গাছ দেখাই, যেটা হচ্ছে ROLLINIA। রোলেনিয়াটা আতারই, আতা ফলেরই একটা ভ্যারাইটি, আতা, নোনা, গ্রাফিওলা এরই একটা ভ্যারাইটি। কিন্তু এই ফলটা আতা ফলের থেকেও অনেক বেশি সুন্দর খেতে। এর কিন্তু আমি আগে ভিডিওতে দেখিয়েছি, এটা হচ্ছে ফলও দেখিয়েছি আপনাদের। এটা খেতে খুবই সুস্বাদু আর ফলনও মানে খুব বেশি, আর আতা ফলের থেকে অনেক বেশি সুন্দর দেখতে। এই গাছ ছাদের পরে অনায়াসে একটা করতে পারেন। এটা দক্ষিণ আমেরিকারই একটা ফল। বন্ধুরা, আপনাদেরকে এবার আমি একটা গাছ দেখাচ্ছি, যেটা খুবই মূল্যবান গাছ এখনো পর্যন্ত, কারণ এই গাছটার অনেকে করেছেন, করে কিন্তু মানে কিছু ফল পায়নি, কারণ এতে কিছু গাছে একদম ফল হচ্ছে না, কিছু গাছে ফুল হয়ে ঝরে যাচ্ছে, আর কিছু গাছে ফল হচ্ছে এবং সংখ্যায় খুব বেশি পরিমাণে। তো আমি খুব ভাগ্যবান ব্যক্তি, সেরকমই মানে সেরকমই একটা ফল ধরা গাছ থেকে আমি এই গ্রাফটিংটা বেঁধেছি এবং এটা নিজের হাতেই বেঁধেছি। বেঁধে দেখুন গাছটা হয়েছে। এটা আমি মাদার হিসাবে বসিয়েছি, এটা আমি এখনও কাউকে দিতে পারবো না। এটার নাম হচ্ছে কালো সবেদা। এটা খেতে কিন্তু খুবই ভালো। এই ফলটা কালো কালারের হয় এবং মানে ক্রিমের মতো হয়, এটা চামচ দিয়ে মানে তুলে তুলে খেতে হয়। সেরকমই একটা গাছ হচ্ছে এই। এটা আমি মাদার হিসাবে, এটা কিন্তু আমি এখনই কেউ চাইলে আমি দিতে পারবো না, সবে আমি মাদার হিসাবে লাগিয়েছি এটা নিজে হাতে করে করে। আর আপনারা যদি সত্যিকারের সঠিক গাছ আপনারা সংগ্রহ করতে পারেন, তবে কিন্তু এই গাছে অবশ্যই ফল হবে এবং মানে ফলন প্রচুর পরিমাণেই হবে। বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে দেখাচ্ছি কিউই ফল। কিউই যেটা বাজার থেকে কিনে খান, তো আমাদের ধারণা নেই যে আমাদের এখানে হবে কি না, কিন্তু সব ভ্যারাইটি আমাদের এখানে হবে না, এখানে কিছু কিছু ভ্যারাইটি হবে। আরও একটা ব্যাপার, ভ্যারাইটির কথা আমি বলছি, আরও একটা ব্যাপার শুনুন, যেটা হচ্ছে সবার আগে, যেটা হচ্ছে কিউইটা কিন্তু মেল এবং ফিমেল দুটো আলাদা করে বসানো লাগে। এই আলাদা মেল ফিমেল না বসালে কিন্তু কখনোই কিউই হওয়া সম্ভব না। তো এইবার আমি আপনাদেরকে দেখাই সেই মেল ফিমেল ভ্যারাইটি। বন্ধুরা, যেটা আমি বলছিলাম যে আমাদের ওয়েদারে যে দুটো হয় সেটা হচ্ছে হাওয়ার্ড আর হচ্ছে অ্যালিসন, এই দুটো কিন্তু আমাদের এখানে হয়। আর যেটা বললাম মেল আর ফিমেল গ্রাফটেড গাছ অবশ্যই আপনাকে কিনতে হবে। দেখুন আমি যেমন এখানে মেল ফিমেল দুটো আলাদা করে রেখেছি, দেখুন এই যে দড়ি বেঁধে রেখেছি, আপনারা একটু ভালো করে খেয়াল করুন। কিছু গাছে দেখুন এই যে দড়ি বাঁধা, এই দড়ি বাঁধাগুলো হচ্ছে মেল, আর যেগুলোই দেখুন দড়ি নেই এই যে, সেগুলো হচ্ছে ফিমেল। তো বন্ধুরা এখন তো এই সময় তো আপনাদের কিউই গাছে পাতা কখনোই থাকবে না। এই দেখুন আস্তে আস্তে করে এখন পাতা বেরোচ্ছে, আস্তে আস্তে করে এবার পাতা ভরে যাবে। আর এই দুটো ভ্যারাইটি যদি আপনারা করেন তাহলে অবশ্যই আমাদের এখানে ফল হবে। মানে লিচু গাছ অনেকেই ছাদের পরে বসাতে চান না, এই কারণে অনেকটা বড় হয়ে যাবে, ঝাপড়া হয়ে যাবে। লিচু সবসময় মানে প্রতি বছর হয় না, এক বছর হয় এক বছর বাদ যায়। তার পরিবর্তে আপনারা কিন্তু LONGAN গাছটা বসাতেই পারেন। LONGAN গাছের বিভিন্ন ভ্যারাইটি আছে, তার মধ্যে তিনটে ভ্যারাইটি হচ্ছে খুব ভালো ভ্যারাইটি, যেটা ছাদের পরে বসাতে পারেন এবং খুব ভালো ফল পাবেন সেটায়। যেমন একটা হচ্ছে AROMADURIAN, যেটা আপনার বছরে দুবার ফল হয়। একটা হচ্ছে পিং পিং পং, যেটাও বছরে দুবার হয়। আর আরেকটা হচ্ছে ফোর সিজনটা তো কোনো কথাই নেই, ওটা বছরে সারা বছরই হয়। আর একটা হচ্ছে সোগান, সোগানটা হচ্ছে খুব ভালো ভ্যারাইটি, যদিও ওই ভ্যারাইটিটা আমার কাছে আপাতত নেই, শুধু মাদারই আছে, মানে আমি এখনও গাছ বানাতে পারিনি। তবে এই তিনটে ভ্যারাইটি বললাম, এই তিনটে ভ্যারাইটি কিন্তু খুবই ভালো ভ্যারাইটি। আর ফোর সিজনটা তো বসাতে পারেন, ওটা নিয়ে কোনো কথা নেই। আর যদি বলেন খেতে ভালো, খেতে ভালো হিসাবে আমি বলবো অ্যারোমাডুরিয়ানই মনে হয় সবথেকে ভালো আমার কাছে। এখন সেটা তো মতভেদ আছে, এক একজনের কাছে এক এক রকম হতেই পারে এক একটা। তবু আমার আমার কাছে কী কী আছে দেখুন। আমার কাছে প্রথমে আছে ডায়মন্ড রিভার, এই যে এগুলো কিন্তু আমার মাদার গাছ নয়, মাদার গাছ থেকেই বানানো। আচ্ছা, এটা হচ্ছে ডায়মন্ড রিভার, এটা হচ্ছে পিং পিং, এই এটা হচ্ছে পিং পং, এটা হচ্ছে আপনার রুবি রুবি LONGAN. বন্ধুরা এই যে দেখুন, এটা হচ্ছে পিং পিং পং, মানে দেখুন আমার একই সঙ্গে পাতা তো, এবার আমি এই যেটা পিং পিং পং সেটাই মার্ক করে রাখি, আর আর নর্মালটা করি না, ওর জন্য এটা পিং পিং পং। এটা হচ্ছে AROMADURIAN। AROMADURIAN ডুরিয়ানটা কিন্তু খেতে খুবই সুন্দর, মানে সাদা কালারের হয় এবং বড়, আর দানাটা হয় খুবই ছোট, আর খেতে খেতে খুবই ভালো। এইবার দেখুন এই হচ্ছে ফোর সিজন, এগুলো কিন্তু একটাও মাদার না, সবই আমার বানানো। এটা হচ্ছে ফোর সিজন। আচ্ছা, এটা হচ্ছে কোহলা, এটা হচ্ছে স্কারলেট রুবি LONGAN। রুবি লঙ্গনের মানে এই ভ্যারাইটিটা খুবই ভালো, আর পিংপংয়ের পিং পিং পংটাই বেশি ভালো। বন্ধুরা এবার আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে KELEDANG। কেলেডাংটা কেলেডাংটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার একটা ফল। তো এই ফলটা দেখুন ওখানের ওয়েদারের সঙ্গে আমাদের ওয়েদারের ম্যাচিংটার জন্য আমাদের এখানে এই ফলটা অবশ্যই হবে। আর এই ফলটা কাঁঠালের মতোই হয়, কিন্তু ছোট সাইজের, ভিতরটা হয় লাল কালারের, কাঁঠালের মতনই এরকম কোয়া। আর ফলটা খেতেও খুব সুন্দর। আমি কেলেডাঙের ফল দেখেছি এবং আমার গাছেও আগের বছর একটা ছোট মুচি পড়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা স্প্রে টেস্প্রে করা হয়নি, অযত্নে নষ্ট হয়ে গেছে। এবার চেষ্টা করব যে এই ফলটা ধরানোর জন্যে। এই চৈত্র মাসের দিকে এই ফলটা সাধারণত আসে, ফাল্গুনের শেষ চৈত্র মাসের দিকে ফলটা আসে। যাকে এবার চেষ্টা করবো এটা ধরানোর। এটা যদি গ্রাফটিংয়ের গাছ হয় ছাদের পরে ওটা অনায়াসে করা যায়। আর এটা কিন্তু কাঁঠালের মতো দানার চারাতেও আপনার মানে গাছটা একটু বড় হয়, কিন্তু তাতেও খুব সুন্দর ফল হয়। বন্ধুরা এবার আমি আপনাদেরকে দেখাতে এসেছি AVOCADO. AVOCADO র আমার কাছে অনেক ভ্যারাইটি আছে, তার ভিতরে এটা একটু স্পেশাল ভ্যারাইটি, যার জন্য এটা আপনাদের দেখাচ্ছি।
এটা হচ্ছে হ্যাশ ভ্যারাইটি। দেখুন বন্ধুরা, হ্যাশ ভ্যারাইটির মধ্যে আবার দুরকম আছে, একটা হচ্ছে ইসরায়েলের হ্যাশ, মানে ইসরায়েলের হ্যাশ ভ্যারাইটি, আর একটা হচ্ছে মেক্সিকানের হ্যাশ ভ্যারাইটি। তো যেটা ইসরায়েলের ভ্যারাইটি ওইটা কিন্তু আপনার একটা গাছে কখনোই ফল হওয়া সম্ভব না, ওটা মেল ফিমেল আলাদা বসাতে হবে। আর আমাদের এখানে ইসরায়েলের ভ্যারাইটি হবে না, এটাই মেন কথা, কারণ আমাদের যে তাপমাত্রা, এত তাপমাত্রা ইসরায়েলের ভ্যারাইটিটা হওয়া সম্ভব না। আর মেক্সিকোর হ্যাশ ভ্যারাইটিটা যেটা আমাদের এখানে হবে, আর এটা হচ্ছে মানে একই গাছে স্ত্রী পুরুষ দুটোই হয়, মানে সেলফ পলিনেটেড, যার জন্য এই গাছটা একটা লাগালেই আপনার ফল হওয়া সম্ভব। বন্ধুরা, আর হ্যাশ ভ্যারাইটিটা দেখবেন সবসময় একটু আপনারা খেয়াল করবেন, হ্যাশ ভ্যারাইটির পাতা কিন্তু মানে গোল টাইপের হয়ই না। হ্যাশ ভ্যারাইটি দেখেছেন একটু লম্বাটে, আর পাতার শিরাগুলো একদম দেখুন কত সুন্দর, আর পাতাটা কিন্তু লম্বা, এর থেকেও লম্বা হয়। আমার যেটা বড় গাছ সেটা এর থেকেও অনেক বেশি লম্বা, কিন্তু লম্বাটে পাতা। গোল টাইপের ভ্যারাইটি এই পাতা কিন্তু কখনোই হ্যাশ ভ্যারাইটির হয় না। মার্কেটে অনেক গোল ভ্যারাইটির পাতা দেখিয়ে বলে দেয় যে এটা হ্যাশ ভ্যারাইটি, কিন্তু বন্ধুরা একদমই না। আমি অরিজিনাল ভ্যারাইটি না হলে কিন্তু আমি করি না। AVOCADO র আরেকটা ভ্যারাইটি আপনাদেরকে দেখাতে চাই, সেটা হচ্ছে এই দেখুন হেলেন ভ্যারাইটি। এই হেলেন ভ্যারাইটিটা আমি যে গাছ থেকে এটা গ্রাফটিং করেছি সে গাছে মানে ফল ভরা গাছে, আর আমি যখন গ্রাফটিং করেছি মানে এই গাছে গ্রাফটিং করেছি নর্মাল AVOCADO র দানার চারায়, তখন এই প্রত্যেকটার ভিতরে ফুল সমেত ছিল, বুঝলেন। কাজে এই ছোটো গাছে এটা ফল হওয়া সম্ভব এবং এটা পর্যাপ্ত পরিমাণে ফলও হবে। এটা হেলেন ভ্যারাইটি। বন্ধুরা, এবার আপনাদের বলবো আরও একটা ফলের কথা, যেটা হচ্ছে PERSIMMON. পার্সিমনটার আমার কাছে দুখানা ভ্যারাইটি আছে, একটা হচ্ছে ফুয়ো ভ্যারাইটি আর একটা হচ্ছে হানা ফুয়ো। এই এটা হচ্ছে ফুয়ো ভ্যারাইটি। এই ফুয়ো ভ্যারাইটি আমার জানা ছিল না যে এটা আমাদের এখানে হয় বলে, আমি জানতাম হানা ফুয়ো ভ্যারাইটিটা আমাদের এখানে হবে। তো আমার একজন কাস্টমার আমার থেকে বেশি দূরে নয়, মাত্র চার কিলোমিটার ডিস্টেন্সে তার বাড়ি, সে এসে বলল আমি এই ফুয়ো ভ্যারাইটি নেবো দিদি, যেহেতু দামে একটু কম। তো সেইটা নিয়ে গেছে এবং বাড়িতে নিয়ে গিয়ে সেটাকে যত্ন করে সেটা ফল ধরেছে এবং সেই ছবিটা করে নিয়ে এসে আমাকে আবার সেই ফলের ছবিটা দিয়ে গেছে। আমি আগের একটা পার্সিমনের ভিডিওতে আমি সেই ফটোটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো কাজেই তখন থেকে জানতে পারলাম যে ফুয়ো ভ্যারাইটি আমাদের এখানে হওয়া সম্ভব। আর আরেকটা আছে হানা ফুয়ো, এগুলো ছাদের পরে করা অবশ্যই যাবে, যেহেতু গ্রাফটেড গাছ, অবশ্যই ছাদের পরে ভালো ফল হবে। বন্ধুরা, এটা হচ্ছে হানাফুয়ো। এই দেখুন, এই যে ট্যাগ করা আছে, মানে শর্টে নাম লেখা আছে, এটা হানাফুয়ো। এটার এটার চিলিং আওয়ারটা লাগে একশো থেকে দুশো ঘন্টা মতন। এটা আমাদের গরম অঞ্চলেরই হচ্ছে PERSIMMON. হুম, কাজে এটা একদম হবেই আমাদের গরম অঞ্চলে এই হানাফুয়োটা অবশ্যই হবে। আপনার মনে হচ্ছে, আপনাদের মনে হচ্ছে দেখে যে এটা মানে মরা গাছ, কিন্তু না বন্ধুরা, এই সময় ডরমেন্সি পিরিয়ড, এই সময় এর পাতা থাকে না। যেমন ফুয়ো ভ্যারাইটির আস্তে আস্তে বেরোচ্ছে, দেখলেন সব কচি পাতা, এটারও আর কিছুদিন পরে পাতা বেরিয়ে যাবে। আজকে ভিডিও আর টানবো না, এরকম অনেক নতুন ধরনের গাছ আমার কাছে আছে এবং ছাদে করার জন্য এগুলো খুবই ভালো গাছ, একদম গতানুগতিক। আম আর লেবু যেন আর ভালো দেখাচ্ছে না প্রত্যেকের ছাদে ছাদে। এবার একটুখানি নতুন নতুন আপনারা কিছু করুন, যেমন আমি করছি নতুন নতুন কিছু ভ্যারাইটি যেগুলো খুব ভালো। আর এই আনকমন ভ্যারাইটি লাগালে দেখবেন নিজেরও ভালো লাগবে। কাজে আমি বলবো যে আপনারা এগুলো করার চেষ্টা করুন। আর আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি, আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো, তবে আশা করি এবার রেগুলার দেওয়ার চেষ্টা করব। আর আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ব্যাস এই পর্যন্তই।